বাংলা ভূখণ্ডে যে বামপন্থার চর্চা হয়ে আসছে তার একজন আমাদের সামনে যোগ্য এবং একজন শক্তিশালী প্রতিনিধি, যিনি আমাদের সবাইকে ধারণ করে একটি নতুন যাত্রার দিকে অভিমুখে রওনা হতে চান, যার উদ্দেশ্য শুধু বাংলাদেশ নয়, একটা সময়ে এই বাংলাদেশের জনগোষ্ঠীর কল্যাণ সাধন করার ভিতর দিয়েও যাতে সেটা আবার বিশ্ব মানবতার কল্যাণের দিকেও ধাবিত হতে পারে। অতএব ঘরের কল্যাণ সাধন করব এইরকম শুধু একটা স্বার্থবাদী চিন্তা নয়, সেখানে একটা মানব দরদি মানুষ হিসাবে মানবতার প্রতি একটা গভীর দরদ ভালোবাসার আর রাজনীতি আছে। এটাকে রাজনীতি বলবেন, মানবতা বলবেন, যেই নাম দেন না কেন, একটা বৃহত্তর জায়গাকে মাথায় রেখে ক্ষুদ্র জায়গা থেকে তার যে মানে স্বপ্ন অভিযাত্রা, সেখানে আমাদের জাতীয় মুক্তি সম্ভবত ত্বরান্বিত হওয়ার যথেষ্ট সুযোগ আছে। ঐতিহাসিকভাবে বাংলাদেশে বামপন্থার সাথে আমাদের জাতীয়তাবাদ শক্তির যে ঐতিহাসিক মিলন, তার থেকেও আরও গুরুতর মিলন হচ্ছে আমাদের এখানে ধর্মীয় বোঝাপড়া আর ঐক্য। আমরা পূর্ব থেকে দেখব, যেমন কমরেড মুজাফফর আহমদের পরে দেখব, কমরেড মুজাফফর আহমদের মধ্যেও কিন্তু একটা আমাদের গুরুতর ইসলাম বোঝাপড়ার ভালো দিক ছিল। আমরা যখন মানবেন্দ্রনাথের মধ্য দিয়ে দেখব, তিনি তখন নিজে লিখছেন the historical role of Islam, কিংবা তারপরে যখন আমরা আল্লামা উপমহাদেশের পার্সপেক্টিভে দেখলে আল্লামা ইকবালের মধ্যে তিনি কমিউনিজমকে বুঝার এবং সাম্যবাদী দর্শনকে, বামপন্থার চিন্তাকে বোঝার চেষ্টা করেছেন। এবং শেষে মাওলানা ভাসানীর কথা তো বলাই হয়েছে, মাওলানা সুবহানির বোঝার চেষ্টা আছে। এবং শেষে ইকবালের জন্মশতবার্ষিকীতে যখন পাকিস্তানে, বিশেষ করে পূর্ব পাকিস্তানে তার জন্মশতবার্ষিকী অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে একে ব্রোহি যে প্রবন্ধ পাঠ করেন, সেই প্রবন্ধের নাম ছিল ইসলামিক সোশিয়ালিজম। সুতরাং শেখ মুজিবুর রহমানও কিন্তু এই সোশিয়ালিজম তথা সমাজতান্ত্রিক চিন্তা দ্বারা প্রভাবিত হয়েই সামনে অগ্রসর হয়েছেন। এবং একটা পর্যায়ে যদি আমরা খুব মোটা দাগে একটা কনক্লুসিভ লাইন টানি, তাহলে বাংলাদেশ রাষ্ট্রটা যে রাষ্ট্র হবে এবং অখণ্ড পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে পৃথক করে ফেলতে হবে এবং এটাকে একটা স্বাধীন রাষ্ট্র বানাতে হবে, এই কনসেপ্টটাই মূলত বামপন্থী চিন্তা থেকে আগত। সুতরাং আজকের বাংলাদেশের বামপন্থার চিন্তা যত ক্ষুদ্র পরিসরে হোক না কেন বা তার জনসমর্থনের বিশালতা চোখে না পড়লেও বাংলাদেশ রাষ্ট্র অস্তিত্বের জন্য বামপন্থার প্রতি কৃতজ্ঞ থাকবে।
তো সেই অর্থে জোনায়েদ সাকি আজকে তাদের যে স্বপ্ন বা তাদের যে দর্শন, তাদের যে চিন্তা ব্যাখ্যা করেছেন, সেটি বৃহত্তর অর্থে আমাদের জন্য আনন্দের এবং আশা জাগানিয়া। একই অর্থে জাতীয়তাবাদী শক্তি, এখন জাতীয়তাবাদ বাংলাদেশে বিভিন্ন নামে বিভিন্ন জাতীয়তাবাদ এসেছে। বাঙালি জাতীয়তাবাদী শক্তি আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি আছে, কিংবা অন্য কোনো জাতীয়তাবাদ শক্তি আছে। জনাব ববি হাজ্জাজ তার পার্টি নাম দিয়েছেন ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল। আমাদের মুসলিম লীগ সেই আমলে যে ছিল সেটা একটা জাতীয়তাবাদী শক্তি। কালের বিবর্তনে আমাদের এখানকার জন্য জাতীয়তাবাদী শক্তি হয়েছেন আওয়ামী লীগ। তারপরে তো আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ আমলের বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির বিভক্তির ভিতর দিয়ে নতুন জাতীয়তাবাদী শক্তির উদ্ভব ঘটেছে বাঙালি জাতীয়তাবাদ, এবং তার সাংঘর্ষিক রূপের ভিতর দিয়ে কিছু কিছু সময় আমরা অতিক্রম করার ভিতরে এখন নতুনভাবে বাংলাদেশ গঠনের দিকে অগ্রসর হচ্ছি। সাংস্কৃতিক পূজা বুটার ক্ষেত্রে একটা কথা গুরুতর যে বাংলাদেশে আমরা এখানে দেখব যে সবসময় একটা টেন্স বিরাজ করে আমাদের আত্মপরিচয় ইত্যাদি নিয়ে, কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই বিষয়গুলোর পূর্বমীমাংসিত হয়ে থাকলেও কেন জানি আমরা আবার আবার পিছু হটার চেষ্টা করি। যেমন ধরেন আমরা যখন বলছি যে এই অঞ্চলের ইসলাম প্রশ্ন বলছি, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় আমরা যেখানে এসে উপনীত হয়েছি তখন মুসলমানদের আত্মপরিচয় নিয়েও মুসলমানদের ভিতরে সংশয় আছে। পাকিস্তান হাইকোর্টে যখন মাওলানা মওদুদির বিরুদ্ধে, মওলানা মওদুদি এবং কাদিয়ানি সম্পর্কিত একটা মামলা হয়েছিল, তো সেখানে জাস্টিস মোহাম্মদ মনির ইসলামিক উলামাদেরকে ডেকে বলেছিলেন যে মুসলিমকে এর একটা ডেফিনিশন দেন, আপনারা ডেফিনিশন দেন, তার আলোকে বিচার হবে। তো উলামারা বিভিন্নজন বিভিন্ন রকমের ডেফিনিশন দিয়েছেন, সেগুলো তারা কোর্টে জমা দিয়েছেন। তো এই রিপোর্ট এগুলো জমা দেওয়ার পরে তিনি দেখলেন যে উলামারা মুসলিমদের সংজ্ঞা এমনভাবে দিয়েছেন, একজনের ডেফিনিশনের সাথে একজনের ডেফিনিশন এতটা ডিফার করে যে এক ডেফিনিশন অনুসারে আরেক ডেফিনিশনের লোকরা মুসলিম আর থাকে না। তো সুতরাং এইরকম একটা ব্যবস্থায় এসে মুসলিমদের জন্য মুসলিম তথা কোট আনকোট ইসলামিক রাষ্ট্র কতটা নিরাপদ, এই প্রশ্ন আমাদের মাথায় যেমন রাখতে হবে এবং এবারে কনসার্ন থাকতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে সমকালীন পৃথিবীতে বা আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যখন আমাদের সকল নাগরিকেরই অধিকার নিশ্চিত করতে হবে বলে আমরা ভাবছি, সেখানে মুসলিমদের আলোকে মুসলিমদের রাষ্ট্র ব্যবস্থা নির্মাণ করলে কেমন হবে সেই রূপ একটু পরে কল্পনা করি। কিন্তু মুসলিমরাই তো মুসলিমদের দেশে কখনো কেউ স্বেচ্ছায় এই অভিবাসন নিতে চায় না। ইউরোপ এবং আমেরিকায় কেন মুসলিমরা সারা দুনিয়ার সব জায়গা থেকেই বড় বড় ক্লাসড মুসলিমরা সেখানে গিয়ে বসবাস করে? কারণ আর কিছু না, অন্যতম কারণ হচ্ছে সেখানে তারা বিচার পায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় অঙ্গীকার হচ্ছে যে তিনি বিচার দিবেন। আমি আপনাদের অনুমতি নিয়ে যদি কোরআন শরীফ থেকে একটা আয়াত উদ্ধৃতি করি, কোরআন শরীফ বলছে, ইন্নি উমিরতু আন আদেলা বাইনাকুম, আমি আদিষ্ট হয়েছি তোমাদেরকে ন্যায় বিচার দেওয়ার জন্য। সুতরাং জাস্টিস যেখানে প্রতিষ্ঠিত সেখানে ইসলাম প্রতিষ্ঠিত, যেখানে জাস্টিস প্রতিষ্ঠিত নয় সেখানে ইসলাম উপস্থিত আছে এটা বিশ্বাস করা ইসলামের সাথে সাংঘর্ষিক। সুতরাং আজকের বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে ধর্মতান্ত্রিক বলেন, আদর্শতান্ত্রিক বলেন, যেদিকে নেন না কেন, আমাদের প্রথমত বিচার পাওয়াটা আমাদের নিশ্চিত আছে কিনা। আমি একটা ব্যাপারে যদি মনে করি যে আমি কোনো বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছি, বৈষম্যের শিকার হয়েছে, আমি বিচার পাওয়ার মতো কোনো জায়গা রাখি কিনা, আমি ভিকটিম বিচার পেতে পারে কিনা, বিচার পাওয়ার উপযুক্ততা আছে কিনা, এই জায়গা যদি নিশ্চিত করতে পারি আমরা পারবো। শিল্প সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রেও আমাদের একই বিচার, যে রবীন্দ্রনাথের সাথে আমাদের সম্পর্ক কী হবে সেটাও নিয়ে এখন বাংলাদেশে একটা টানাপোড়েন শুরু হয়েছে। ইকবালের সাথে আমাদের সম্পর্ক কী হবে সেই বিতর্ক আমরা দীর্ঘদিন পর্যন্ত করেছি, কিন্তু এখন পর্যন্ত শুধু এইটুকু মনে রাখলেই যথেষ্ট যে রবীন্দ্রনাথের সাথে সম্পর্ক সেই 1912 সালে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি যখন তুরস্কে খেলাফত রক্ষা করতে গিয়েছিলেন, সেখানে পাহাড়ের পাদদেশে ক্লান্ত হয়ে তিনি যখন তার এই শ্যামল বাংলার কথা স্মরণ করেছিলেন, সেখানে তিনি হঠাৎ মনের সুখে গেয়ে উঠেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আর ইকবালের ধর্মের কারণে, ধর্মীয় চিন্তার কারণে, তার দর্শনের কারণে তিনি আমাদের কাছাকাছি। রবীন্দ্রনাথ তার ভাষার কারণে, ভূগোলের কারণে আমাদের কাছে ডাবলভাবে কাছাকাছি। সুতরাং এইসব ট্র্যাডিশনগুলোর সাথে বোঝাপড়ার ভিত্তিতেই আমাদের সংস্কৃতির পাটাতন নির্মিত হয়ে এসেছে এবং সেগুলোর আলোকে আমরা সামনে যাব। এবং আপনাদের সবাইকে আমি এখানেই মনে ধন্যবাদ জানালে আপনাদের প্রতি সুবিচার করা হবে না। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমাদের বাংলাদেশ স্টাডি ফোরাম যে আয়োজন করেছে জয়দেব সম্পৃক্ত সবার জন্যই thanks রইল। আর আমাদের যোগ্য আলোচকবৃন্দ, যে দুজন আলোচক, তাদের এরকে আমরা অনুরোধ করেই এই মঞ্চে আবার এনেছিলাম এবং তারা যে সম্মতি জ্ঞাপন করেছেন, তারা দুইজন সম্পর্কে একটা বাক্য না বললে এই বক্তৃতায় তাই তাদের প্রতি আবার সুবিচার হবে না। তারা দুজনেই হচ্ছেন ইন্টালেকচুয়াল পলিটিশিয়ান। তারা একই সাথে ইন্টালেকচুয়ালি শার্প এবং একই সাথে পলিটিক্যালি তারা অ্যাডভান্সড। এই রকম মানুষজন যখন সামনে আছেন, বাংলাদেশের ভবিষ্যৎ ঠেকাইকে চলেন সামনে যাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভবিষ্যৎ টাকা।